তাবিজ কি করা যাবে অথবা তাবিজ কি ব্যবহার করা যাবে, এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে আর এই সম্পর্কে হাদিসই বা কি বলে? ঝাড়ফুঁক কি করা যাবে এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে আর এই সম্পর্কে হাদিসই বা কি বলে? আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত। শেষটা খুবই গুরুত্বপূর্ণ, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দলিলে পরিপূর্ণ, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা, আর শেয়ার করতেই থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তবে আমি জানতে পারবো যে আসলেই আমি আপনাকে বোঝাতে পারলাম কি না। এর সঙ্গে সঙ্গে যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, খুবই কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, নিজে উত্তর খুঁজে পাচ্ছেন না, প্রশ্নটা কাউকে করতেও পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্টে করে ফেলুন। ইনশাআল্লাহ যদি আপনার প্রশ্নটা কঠিন হয়, মারাত্মক কঠিন হয়, তবে আমি আপনার প্রশ্নের উত্তর দিতে বাধ্য। দুটো ছোট ছোট শর্ত রয়েছে। প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না, আর শিশু সুলভ প্রশ্নগুলো করবেন না, ওগুলো আলেমদের জন্য বাঁচিয়ে রাখুন। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন, যে কোনো ধরনের তাবিজ ব্যবহার করা যাবে কি, অথবা তাবিজ ব্যবহার করা যাবে কি, দালিলিক আলোচনা করবেন। জি ভাই, একেবারেই দালিলিক আলোচনা করব। সর্বপ্রথম আপনাকে জানিয়ে রাখি, আমি আমার জীবনে সবচেয়ে বেশি তাবিজ এবং ঝাড়ফুঁক সম্পর্কে ভিডিও বানিয়েছি। এই সম্পর্কে কমপক্ষে 10 বার ভিডিও বানিয়েছি। তবুও যেহেতু আপনি প্রশ্ন করেছেন, আবারও ভিডিও বানাচ্ছি। আর আপনার প্রশ্নের উত্তর হলো, তাবিজ এবং ঝাড়ফুঁক উভয়ই করা যাবে না, উভয়ই হারাম, উভয়ই শিরক। মানে তাবিজ এবং ঝাড়ফুঁক এই দুটোই হারাম, এই দুটোই শিরক। এই সম্পর্কে সুস্পষ্ট হাদিস রয়েছে। তো কোথায় রয়েছে হাদিসটা? এটা রয়েছে আবু দাউদ, হাদিস নাম্বার 3883, 3883, 3883 নম্বর হাদিস, 3883। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না রুকা ওয়াত তামিমা ওয়াত তিওয়ালাতা শিরকুন, নিশ্চয়ই ঝাড়ফুঁক, নিশ্চয়ই তাবিজ এবং বিভিন্ন ধরনের সুতা, বিভিন্ন ধরনের বালা, বিভিন্ন ধরনের আংটি ব্যবহার করা শিরক। নিশ্চয়ই ঝাড়ফুঁক শিরক, নিশ্চয়ই তাবিজ ব্যবহার করা শিরক, নিশ্চয়ই বিভিন্ন ধরনের সুতা, বিভিন্ন ধরনের বালা যা আমরা হাতে ব্যবহার করি, বিভিন্ন ধরনের সুতা পীরের মাজারের অথবা অন্য যে কোনো জায়গার হাতে ব্যবহার করি, বিভিন্ন ধরনের আংটি, বিভিন্ন ধরনের পাথর, এই সবই শিরক।
এই হাদিস আবার রিপিট হয়েছে ইবনে মাজাতেও। ইবনে মাজা হাদিস নাম্বার 3035, সরি 3530, 3530 নম্বর হাদিস। তো ঝাড়ফুঁকও শিরক, তাবিজও শিরক, যে কোনো ধরনের ঝাড়ফুঁক শিরক, যে কোনো ধরনের তাবিজ শিরক। যদিও আমাদের আহলে হাদিস ভাইরা তাবিজকে শিরক বলে মনে করলেও ঝাড়ফুঁককে শিরক বলে মনে করেন না। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বলেছেন ইন্নার রুকা, নিশ্চয়ই ঝাড়ফুঁক, ওয়াত্তামিমা ওয়াত্তেওয়ালাতা শিরকুন, ঝাড়ফুঁক, তাবিজ, তিওয়ালাতা এই সবই শিরক। শুধুমাত্র তাবিজ শিরক নয়, তার সঙ্গে সঙ্গে ঝাড়ফুঁকও শিরক। আমি জানি এই মর্মে বহু হাদিস রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করার পারমিশন দিয়েছেন, সাহাবারা ঝাড়ফুঁক করেছেন, এই মর্মে বিভিন্ন হাদিস রয়েছে, আমি জানি। আমি ওই হাদিসটাও জানি, বুখারীর ওই হাদিসটাও জানি যে একজন বেদুইন গোত্রপ্রধানকে সাপে কামড়ালো কিংবা বিছাই কামড়ালো, আর একটা সাহাবা গিয়ে সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করলো, ওই হাদিস আমি জানি। তারপর ওই বেদুইন গোত্রপ্রধান ভালো হয়ে গেল। এই হাদিসের প্রেক্ষিতে আমার ছোট্ট একটা প্রশ্ন, যদি হাদিসটা সত্য হয়ে থাকে, আর যারা মনে করেন যে ঝাড়ফুঁক সত্যি সত্যি কার্যকারী, ঝাড়ফুঁকে কাজ হয়, তাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন, আপনাকে কেউটে সাপের কামড় খেতে হবে, আপনাকে কেউটে সাপের কামড় খেতে হবে আর সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করতে হবে। যদি আপনি ভালো হয়ে যান, তাহলে ওই ঝাড়ফুঁকের হাদিসটা আমি 100% সত্য বলে মেনে নেব। যদি আপনি ভালো হয়ে যান, কেউটে সাপের কামড় খাবেন, খাওয়ার পর সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করবেন, যদি আপনি ভালো হয়ে যান তাহলে আমি মেনে নেব ওই হাদিসটা সত্য এবং ঝাড়ফুঁক সত্যি সত্যিই কার্যকারী, আমি এটা মেনে নেব। যদি কেউটে সাপ খুঁজে না পান, তো কেউটে সাপের বিষ বিভিন্ন রিসার্চ ল্যাবরেটরিতে অ্যাভেলেবেল, সেখানে যাবেন, আপনার শরীরে ইঞ্জেকশনের মাধ্যমে কেউটে সাপের বিষ ঢুকিয়ে দেওয়া হবে, আর আপনি ঝাড়ফুঁক করে যদি ভালো হতে পারেন, তাহলে আমি জেনে নেব ওই হাদিস সত্য এবং ঝাড়ফুঁক 100% কার্যকারী, এটা আমি মেনে নেব। তবে আপনাকে পবিত্র কোরআন থেকে একটা আয়াত দেখাবো, ঝাড়ফুঁক কতটা কার্যকারী সেটা বুঝতে পারবেন পবিত্র কোরআন এই আয়াতটা দেখলে। তো আয়াতটা কোথায় আছে? এটা রয়েছে পবিত্র কোরআনের 75 নম্বর সূরা, সূরা কিয়ামা, আয়াত নাম্বার 27। মানুষের যখন মর মর অবস্থা হয়ে যায়, মানুষের যখন মর মর অবস্থা হয়ে যায়, এবার মারা যাবে, বিশেষ করে তারা যারা ঝাড়ফুঁক করত, তাদের যখন মর মর অবস্থা হয়ে যাবে, তারা যখন এবার মারা যাবে যাবে অবস্থায় রয়েছে, তখন আল্লাহ সুবহানাহু তাদেরকে বলেন ওয়াকিলা মান রাক, তখন আল্লাহ সুবহানাহু তাদেরকে বলেন যে তুমি চাইলে একবার ঝাড়ফুঁক করিয়ে দেখতে পারো, যদি ঝাড়ফুঁক তোমাকে বাঁচাতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ব্যঙ্গ করবেন, বিদ্রুপ করবেন যে তুমি চাইলে একবার ঝাড়ফুঁক করিয়ে দেখতে পারো, যদি ঝাড়ফুঁক তোমাকে বাঁচাতে পারে। ওয়াকিলা মান রাক, তুমি চাইলে একবার ঝাড়ফুঁক করাও, করিয়ে দেখতে পারো যদি ঝাড়ফুঁক তোমাকে বাঁচাতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঝাড়ফুঁককে ব্যঙ্গ করছেন যে ঝাড়ফুঁক কাউকে বাঁচাতে পারবে না। আর হাদিস বলছে সাপে কামড়ানো রুগীকে সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করা হলো আর সে ভালো হয়ে গেল। এখন আপনি কোনটা মানবেন সেটা ঠিক করে নিন, পবিত্র কোরআন মানবেন নাকি ওই হাদিস মানবেন? আর যদি হাদিস মানেন তাহলে ছোটো মতো একটা পরীক্ষা দিয়েই দিন, একবার কেউটে সাপের কামড় খান আর ঝাড়ফুঁক করে সুস্থ হয়ে যান, আপনারও কনফার্ম বিশ্বাস হয়ে যাবে যে হ্যাঁ ঝাড়ফুঁক সত্য, ঝাড়ফুঁকের কাজ হয় এবং ওই হাদিসটা সত্য। আর আমারও বিশ্বাস হয়ে যাবে যে হ্যাঁ ঝাড়ফুঁক কার্যকারী, ঝাড়ফুঁক সত্য, ওই হাদিসটা সত্য, আমার এটা বিশ্বাস হয়ে যাবে। যাই হোক, যারা ঝাড়ফুঁক করেন বা যারা ঝাড়ফুঁকে বিশ্বাস করেন এবং যারা তাবিজ করেন, তাবিজ বিশ্বাস করেন, তারা প্রত্যেকেই পবিত্র কোরআন থেকে একটা আয়াতকে উদ্ধৃত করেন। আয়াত হলো পবিত্র কোরআনের 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইল, আয়াত নম্বর 82। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া সিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মা হুয়া সিফা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমরা পবিত্র কোরআন নাজিল করেছি এবং তার মধ্যে রেখেছি সিফা, যা মুমিনদের জন্য রহমত স্বরূপ। এখানে সিফা মানে ধরে নেওয়া হয় চিকিৎসা, ঝাড়ফুঁক করে চিকিৎসা বা তাবিজ করে চিকিৎসা। যারা তাবিজ করে তারা এই আয়াতটাকে দলিল হিসাবে পেশ করে, আর যারা ঝাড়ফুঁক করে তারা এই আয়াতটাকে দলিল হিসাবে পেশ করে যে পবিত্র কোরআনে রয়েছে সিফা, চিকিৎসা। অথচ সিফা মানে চিকিৎসা নয়। যদি আপনারা হাদিসের গ্রন্থগুলো পড়েন দেখতে পাবেন সেখানে বলা হয়েছে কিতাবুত তিব, চিকিৎসার অধ্যায় বা চিকিৎসার বই। তো চিকিৎসাকে বলা হয় তিব, সিফা নয়। সিফা মানে হলো সমাধান, সিফা মানে হলো সমাধান। হ্যাঁ, পবিত্র কোরআন সমাধান, পবিত্র কোরআন শিফা। ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া সিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমরা পবিত্র কোরআন নাজিল করেছি এবং তাতে রেখেছি সিফা, মানবতার জন্য সমাধান, এবং তা হলো মুমিনদের জন্য রহমত স্বরূপ। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, তা হলো মুমিনদের জন্য রহমত স্বরূপ। তো পবিত্র কোরআন শিফা, সমাধান, মানবতার সমাধান, মানবতার জন্য সমাধান। সিফা মানে পবিত্র কোরআন দ্বারা তাবিজ করা যাবে, সিফা মানে পবিত্র কোরআন দ্বারা ঝাড়ফুঁক করা যাবে, ব্যাপারটা এমন নয়। সিফা মানে সমাধান। যাই হোক, পবিত্র কোরআন তাবিজ করার জন্য নাজিল করা হয়নি, পবিত্র কোরআন ঝাড়ফুঁক করার জন্য নাজিল করা হয়নি। তো পবিত্র কোরআন নাজিল হয়েছে কেন সেটা জানলে ব্যাপারটা আরেকটু পরিষ্কার হবে। তো এই সম্পর্কে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এটা রয়েছে পবিত্র কোরআন 7 নম্বর সূরা, সূরা আরাফ আয়াত নাম্বার 3। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের প্রভুর পক্ষ থেকে তোমাদের উপরে যা নাজিল করা হয়েছে তোমরা তার অনুসরণ করো। পবিত্র কোরআন অনুসরণের জিনিস, ফলো করার জিনিস, তাবিজ করে গলায় ঝোলাবার জিনিসও নয়, আর ঝাড়ফুঁক করে ফুঁ দেওয়ারও জিনিস নয়। পবিত্র কোরআন অনুসরণের জিনিস, পবিত্র কোরআন অনুসরণ করতে হবে। লিখে গলায় ঝোলানোর জন্য পবিত্র কোরআন নাজিল হয়নি, পবিত্র কোরআন পড়ে ফুঁ দেওয়ার জন্য নাজিল করা হয়নি। আর একটা এর সঙ্গে বিষয় আপনাকে জানাবো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন ফলো করতেন, অনুসরণ করতেন, তাবিজ বা ঝাড়ফুঁক তিনি করতেন না, কেননা পবিত্র কোরআন অনুসরণের জিনিস। পবিত্র কোরআন এই মর্মে একাধিক আয়াত রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে আপনি মানুষদেরকে বলে দিন, ইনি তাবিউ ইল্লামা ইউহা ইলাইয়া। আয়াতটা কি ভুল বলছেন কি বলুন তো? আমি একটু মিস করছি। ইনি তাবিউ, ঠিকই বলছি, ইনি তাবিউ ইল্লামা ইউহা ইলাইয়া, আমার কাছে যা ওহী হিসাবে নাজিল হয়েছে আমি তার অনুসরণ করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের অনুসরণ করতেন, কোরআন পড়ে ফুঁ দিতেন না বা তাবিজ করতেন না, তাবিজের পারমিশন দিতেন না বা ঝাড়ফুঁকের পারমিশন দিতেন না, কেননা পবিত্র কোরআন অনুসরণের জিনিস, ঝাড়ফুঁক করার জিনিস নয়। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে ভালো আর কেউ বুঝতেন না। তাহলে প্রশ্ন হবে, আমরা যে বিভিন্ন ঝাড়ফুঁকের হাদিস দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারমিশন দিচ্ছেন, ওগুলো সবই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানানো হাদিস, ওগুলো গাঁজাখড়ি হাদিস। যাই হোক, আমি যে পয়েন্টটায় ছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলতে বলছেন যে আপনি মানুষকে বলে দিন, ইনিত্তাবি ইল্লামা ইউহা ইলাইয়া, আমার কাছে যা নাজিল করা হয়েছে আমি তার অনুসরণ করি। পবিত্র কোরআন আয়াত নাম্বার, ভুল বলছি, 6 নম্বর সূরা আনাম আয়াত নম্বর 50। এই একই বক্তব্য রিপিট হয়েছে পবিত্র কোরআন 10 নম্বর সূরা ইউনুস আয়াত নম্বর 15-তে। এই একই বক্তব্য রিপিট হয়েছে 46 নম্বর সূরা আহকাফের 9 নম্বর আয়াতে। একই বক্তব্য, ইনিত্তাবি ইল্লামা ইউহা ইলাইয়া, আমার কাছে যা নাজিল করা হয়েছে আমি তার অনুসরণ করি। তার মানে পবিত্র কোরআন অনুসরণের জিনিস, আমাদের জন্য ছিল অনুসরণের জিনিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল অনুসরণের জিনিস। লিখে গলায় ঝোলাবার জিনিসও নয়, আর পড়ে ফুঁ দেওয়ার জিনিসও নয়।
এখানে একটা উদাহরণ দেওয়া যেতে পারে, ব্যাপারটাকে আর একটু ভালো হয় বোঝার জন্য। ধরুন আপনার শরীরে কোনো একটা সমস্যা হয়েছে, তো আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশান করে দিল। এখন আপনার দায়িত্বটা কি? প্রেসক্রিপশানটা নিয়ে ওষুধের দোকানে যাওয়া, গিয়ে দোকানদারকে দেখানো, আর দোকানদার ওই মোতাবেক যে ওষুধ দেবে সেই ওষুধটা খাওয়া, এটাই আপনার দায়িত্ব নাকি? ধরুন ডাক্তার আপনাকে প্রেসক্রিপশান করে দিল, আপনি ওষুধের দোকানে গিয়ে ওষুধ কিনে খেলেন না, ওটাকে এনে জেরক্স করে গলায় ঝুলিয়ে দিলেন, কেমন লাগবে? আপনার রোগটা ভালো হবে? অথবা গলায় ঝোলালেন না, ডাক্তার যেটা লিখেছে প্রেসক্রিপশানে সেটা পড়ে আপনি ফুঁ দিচ্ছেন, আপনার রোগ ভালো হবে? আর এত বোঝানোর পরও যদি আপনি তাবিজে বা ঝাড়ফুঁকে বিশ্বাসী হন, that means you are a গোটা বোকাচোদা। এটা বাস্তব সত্য। আমাদের রোগ হলে আমরা তাবিজ করাতে যাই, আর যে তাবিজ করে তার রোগ হলে সে ডাক্তারখানায় যায়। তার মানে আমরা গোটা বোকাচোদা। আমাদের রোগ হলে আমরা ঝাড়ফুঁক করাতে যাই, আর যে ঝাড়ফুঁক করে তার রোগ হলে সে ডাক্তারখানায় যায়। তার মানে আমরা গোটা বোকাচোদা।